পারতেন এই মিথ্যা বানোয়াট কথা বলে আমার পরিবারকে হেয় করতে। হালুয়াঘাটের একদল কুচক্রী মহল, আমাদের শিক্ষক মহল থেকে শুরু করে আমাদের সমাজের কিছু কুচক্রী মহল, কিছু সাংবাদিক আমার নামে মিথ্যা বানোয়াট সংবাদ সম্মেলন করে মিথ্যা বানোয়াট তথ্য প্রচার করা শুরু করেছে। আপনারা সকলেই জানেন, যারা সরকারি চাকরি করে তারা ছাত্র জীবনে যাই করুক না কেন, যখন আমরা সরকারি কোনো চাকরিতে, আমরা যখন কোনো সরকারি চাকরি করি তখন আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মকর্তা বা কর্মচারী, তখন আমরা কোনো রাজনৈতিক দলের লোগো আমরা লাগাতে পারি না এবং করি না। যখন যে সরকার থাকে আমরা সেই সরকারের অনুগত হয়ে কাজ করি বা করতে হয়। সেই সুবাদে গত 17 বছর আওয়ামী সরকার ছিল, সেই সুবাদে আমি এই স্কুলের পূর্বাধারা সরকারি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক, বিভিন্ন প্রোগ্রাম আমাকে করতে হয়েছে। সেইখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ শেখ মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, শেখ হাসিনার ছবি সহ আমাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে হয়েছে। সেই ছবি আমাদের সরকারিভাবে নির্দেশনা ছিল ফেসবুক আইডিতে দেওয়া, তা আমি দিয়েছি। আমি একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী হিসাবে আমি আমার সরকারের প্রতি অনুগত প্রকাশ করে শুধুমাত্র আমি এইসব কাজ করেছি। ব্যক্তিগতভাবে আমি হালুয়াঘাট শহীদ স্মৃতি ডিগ্রি কলেজে ছাত্রদল থেকে নির্বাচন করেছিলাম মহিলা সম্পাদিকা পদে, মূল বিএনপি পদে সদস্য হিসাবে ছিলাম এবং উপজেলা মহিলা বিএনপির আমি মহিলা সম্পাদিকা ছিলাম। কিন্তু যেহেতু আমি সরকারি চাকরিতে 1999 সালে জুন মাসে বাবিয়াজুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসাবে যোগদান করার পর থেকে আমি আর কোনো রাজনীতিতে কোনো অংশগ্রহণ করি নাই সঙ্গত কারণে। কিন্তু একটা কুচক্রী মহল আমার এবং আমার পরিবারকে নিয়ে বিভিন্ন বানোয়াট এবং ন্যাক্কারজনক কথাবার্তা আমার নামে ফেসবুক সহ বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যারা যেসব মিডিয়া, যেসব কুচক্রী মহল, যে সকল শিক্ষক গতকাল আপনাদের জ্ঞাতার্থে বলতেছে, যে সকল শিক্ষক সহ আমার নামে এসব তথ্য প্রচার করছে, আমি প্রিয় দেশবাসী সহ সরকার এবং আমাদের উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তার কাছে আমার আকুল আবেদন, আমি একজন অসহায় নারী, আমার পিছনে কোনো কেউ নাই, আপনার আমার কেউ ভাই, কেউ বোন, কেউ বন্ধু। আমি এই এলাকারই মেয়ে। আমি আপনাদের কাছে বিচার রেখে গেলাম। প্রিয় দেশবাসী, আমার পিছনে কেউ নাই। আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি হালুয়াঘাট শাখার আমি সহসভাপতি হিসাবে আমি পদে আছি। তারপরেও এই বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি হালুয়াঘাট শাখার কিছু শিক্ষক, আমাদের 50-60 জন শিক্ষক এসেছিল মানববন্ধন করতে, তাদেরকে ফোনে মুঠো ফোনে, মোবাইলে বিভিন্নভাবে তাদেরকে হুমকি দিয়েছে, তোমরা যদি এখানে রেহানার সাথে মানববন্ধন করো তাহলে ভবিষ্যতে তোমরা বিভিন্ন বিপদে পড়বে, আমরা তোমাদেরকে সেভ করতে পারবো না। সেই ভয়ে কিছু শিক্ষক আমার কাছে দুঃখ প্রকাশ করেছে যে আমরা আসতে চেয়েছিলাম আপা, কিন্তু আপনাদেরই এই হালুয়াঘাটের কিছু শিক্ষক, নামধারী শিক্ষক এবং কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ, কিছু সামাজিক ব্যক্তিবর্গ আমাদের পথ রুখে দিয়েছে এবং আমাদেরকে হুমকি দিয়েছে, বলেছে তোমরা যদি রেহানার সাথে এখানে গিয়ে মানববন্ধন করো ভবিষ্যতে তোমাদের বিপদ হতে পারে। সেই জন্য তারা দুঃখ প্রকাশ করেছে। এবং আমি আমার এই কয়েকজন শিক্ষকবৃন্দ নিয়ে আমি আপনাদের সামনে আজ দাঁড়িয়ে আছি। আমি মর্মাহত, আমি আহত। আমি আপনাদের কাছে, আপনাদের দেশবাসীর কাছে, প্রিয় হালুয়াঘাটবাসীর কাছে আমি বলতে চাই, আমি একজন নারী, আমি একজন শিক্ষক। এই জয়িতা মার্কেটের পিছনে যারা ছিলেন, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে মিনতি করে বলতে চাই, যারা আজকে আমার নামে মিথ্যা বানোয়াট কথা বলেছেন, বুকে হাত দিয়ে বলেন, আজ যদি আমি রেহানা আপনার মেয়ে হতাম, আজ যদি আমি রেহানা আপনার বোন হতাম, আজ যদি আমি রেহানা আপনার স্ত্রী হতাম, তাহলে আপনারা পারতেন এই মিথ্যা বানোয়াট কথা বলে আমার পরিবারকে হেয় করতে পারতেন? আপনারা যারা আজকে গায়ে প্রাথমিক শিক্ষক, বিভিন্ন ভার্সিটি থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান, বড় বড় ভার্সিটি থেকে আজকে আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আজকে যদি আপনার কাছে আপনার সাথে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে, আপনি কি হাতে চুড়ি দিয়ে বসে থাকবেন, নাকি রেহানার মতো এখানে এসে একা একা পথ চলতে হয়? যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, বিচারের বাণী আজ নিভৃতে কাঁদে। আমি আপনাদের কাছে মিনতি রেখে গেলাম, আমার নামে যেসব মিথ্যা বানোয়াট কথা বলে আমার পরিবারকে, আমাকে হেয় করা হয়েছে, আমি এই খোলা মাঠে দাঁড়িয়ে প্রিয় হালুয়াঘাটবাসীর কাছে বিচার চাই। আমি মাননীয় সরকার, উপদেষ্টা সহ সমস্ত গভর্নমেন্টের কাছে বিচার চাই। প্রিয় প্রাথমিক শিক্ষা পরিবার কাছে বিচার চাই। আমি একজন নারী মহিলা হয়ে এই খোলা মাঠে আমাকে লাথি মেরে হালুয়াঘাট বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন খান হীরা, যার কোটি কোটি টাকার দাপট, যার ছায়া তলে।
সে আমাকে এমন ভাবে বেইজ্জত করেছে, আপনারা তার বিচার করবেন কিনা? আমি আপনাদের মেয়ে, আপনাদের বোন, আমি ইন্ডিয়া থেকে আসি নাই, আমার বাড়ি নড়াইল বাসারবন্দ। আমি এখানে আমার অনেক ছাত্রছাত্রী আছে। আমি হালুয়াঘাট মডেল প্রাইমারি স্কুলে প্রায় 11 বছর আমি চাকরি করে 2018 সালে পূর্বধারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে কর্মরত আছি। আমি ধারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 8 বছর চাকরি করেছি, শিমুলকুচি প্রায় 1 বছর চাকরি করেছি। আপনারা যদি আমার কোনো ধরনের ফল্ট পেয়ে থাকেন, আমি চ্যালেঞ্জ করে গেলাম, আমাকে দেখান। আমি তৎকালীন মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী আমাদের অফিসিয়াল ভাবে আমাদের হালুয়াঘাটে এসেছিলেন। হালুয়াঘাট উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের পক্ষ থেকে আমাকে ফুল দেওয়ার জন্য মনোনয়ন করা হয়। আমি সরকারি কর্মচারী হিসাবে আমি সরকারের একজন মন্ত্রীকে ফুল দিয়েছি। অতি দুঃখের সাথে জানাতে হচ্ছে যে সাংবাদিক এইসব ফ্যাসিস্ট আমাকে বলেছে আমি ফ্যাসিস্ট। আমাকে তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমাদের একটা মেলা হয়েছিল, শিক্ষা মেলায় আমি একটা ছবি উঠিয়েছিলাম। দুর্ভাগ্যের বিষয়, যারা আজকে লিখে কলম দিয়ে লিখছেন, ড্রোন উড়িয়ে একজন নেতার টাকায় ড্রোন উড়িয়ে সংবাদ প্রচার করেন, আমি তাকে হাতে ধরে সরে সরে শিখেছি। আমি সেই সাংবাদিককে বলতে চাই, তোমার মা বাবা তোমাকে জন্ম দিয়েছে, আল্লাহ তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে জ্ঞানের আলো আমি দিয়েছি। তুমি আজকে 1.5 লাখ টাকা দিয়ে ড্রোন পেয়েছো যে নেতার কাছ থেকে, সেই আমি তোমার শিক্ষিকা, তোমাকে লেখাপড়া শিখিয়েছি। তুমি যেসব ছবি এই ইলেকট্রনিক্স মিডিয়াতে দিয়েছো, এইগুলা মাননীয় প্রধানমন্ত্রীর একটা বড় ছবি। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কোনোদিন সাক্ষাৎ করি নাই, সেই সুযোগ আমার হয় নাই। একটা ছবি, কার্টুন ছবির সাথে তারা বুঝতে পারে নাই যে এটা মানুষ নাকি কার্টুন নাকি ছবি। দুর্ভাগ্যের বিষয়, সাংবাদিকতা করতে এসেছেন, বুঝে শুনে আসবেন কোনটা ছবি আর কোনটা মানুষ। আমি একজন সরকারি কর্মচারী, একজন ঊর্ধ্বতন মন্ত্রী।
এসেছেন শিক্ষা অফিস থেকে, ওনাকে সম্মান জানানোর জন্য আমি ফুল দিয়েছি। এই সব ছবি ফেসবুকে দিয়ে, ইলেকট্রনিক্স মিডিয়ায় দিয়ে বলেছে আমি ফ্যাসিস্ট, আমি নাকি ফ্যাসিস্ট। আমার পরিবার বিএনপি পরিবার, আমি ছাত্র দল করতাম। এই হালুয়াঘাটের ছাত্র দল যারা প্রতিষ্ঠিত করেছে তাদের মধ্যে আমি রেহানা পারভীন একজন। কিন্তু আমি যখন থেকে 1999 সালে সরকারি চাকরিতে ঢুকেছি তখন।